বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে যখন অন্যের বউ রাতে স্বপ্নে এসে প্যান্ট ভিজায়।
কান্নার জল সবাই দেখে, কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না।
তোমার চাহিদা মেটাতে, তোমার চাহিদা মেটাতে যদি আমার মৃত্যু হয়, যদি আমার মৃত্যু হয় তাহলেও আমি রাজি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
কখনো কখনো নিজেকেও পিছিয়ে নিতে হয়, কখনো কখনো নিজেকেও পিছিয়ে নিতে হয় শুধুমাত্র অন্যের ভালোবাসা।
আজ গরিব বলে, আজ গরিব বলে মোবাইল দিয়ে কথা বলি, আজ গরিব বলে মোবাইল দিয়ে কথা বলি, বড়লোক হলে বড়লোক হলে মাইক নিয়ে কথা বলতাম।
কিছু মানুষের ভাব দেখলে, কিছু মানুষের ভাব দেখলে মনে হয় জুতা খুলে খালি পায়ে
জীবনে একা থাকার দরকার আছে, জীবনে একা থাকার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ সময়গুলো একাই থাকতে হবে।
মানুষ ভালো মানুষ কখনো চোর হয় না, চোর সাজে।
মারা যেতে পারতাম। হ্যাঁ, যদি একদিনের জন্য মারা যেতে পারতাম, শুধু দেখতাম আমার আপন মানুষগুলো কারা।
মানুষকে সুখ মানুষকে তার অনেক কিছুই ভুলে রাখে, আর দুঃখ মানুষকে তার সব কিছুই মনে করিয়ে দেয়। এটাই জীবন।
কেউ মাঝ রাতে ঘুমায়, কেউ মাঝ রাতে ঘুমায়, কেউ বা ঘামায়।
আমার ধৈর্য আছে বলে, হ্যাঁ, আমার ধৈর্য আছে বলে আজও হ্যাং হয়ে যাওয়া ফোন চালাই।